ব্যাগ ভর্তি টাকা না নিয়ে যাওয়াতে আমি সব কিছু বাজার করতে পারলাম না। জিনিসের এত পরিমাণ দাম দেখে তো আমার পুরা মাথা নষ্ট হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর ঈদের পরে এই যে প্রথম বাজারে আসলাম মাছ কেনার জন্য। আর মাছের দাম শুনে আমার একদম মাথায় হাত উঠে গিয়েছে। আর ব্যাগ ভর্তি করে টাকা না নিয়ে আসাতে আমি তো বাজার ঠিক মতন করতে পারলাম না, যেহেতু ঈদের পরে এখন সবার হাতের অবস্থা এত ভালো না। যাই হোক, মোটামুটি কিছু বাজার করে নিয়ে এই যে আসার সময় দেখলাম বৃষ্টি পড়তেছে। আর তারপরে এই যে ছেলের চুল কাটানোর জন্য সেলুনে নিয়ে আসলাম। আর তার চুল কাটানো শেষ হয়ে যাওয়ার পরে তারপরে গেলাম একটা লাইব্রেরিতে। লাইব্রেরিতে যাই এই যে মেয়ের জন্য কিছু খাতা কিনলাম। খাতা কেনার পরে তারপরে আসলাম একটা ফলের দোকানে। আর ফলের দাম শুনি এখন আমের সিজন, তারপরেও যে আমের দাম এত কেন তা বুঝলাম না। যাই হোক, এখান থেকে আমি কিছু আম কিনে নিলাম। আর আমগুলা খেতে অনেক মিষ্টি। আর এবছরে এই দুইবার আম কিনলাম, একবার কিনছিলাম তিন কেজি আর এবার কিনলাম পাঁচ কেজি। এই তো এখান থেকে আম টাম কিনে নিয়ে তারপরে আসলাম কিছু ড্রাগন ফল কেনার জন্য। আর এখানে এই যে ড্রাগন ফলগুলোও অনেক মিষ্টি ছিল আর খেতে অনেক মজা, তাই অল্প করে কিছু ড্রাগন নিলাম, যা যেহেতু ভালো হবে কি না। কিন্তু বাসায় আসার পরে দেখলাম যে না, ফলগুলো অনেক ভালো। তারপরে আরেকটা দোকানে আসলাম ওষুধ কেনার জন্য, যেহেতু আমি অসুস্থ তাই এখান থেকে কিছু ওষুধ কিনে নিয়ে বাসায় আসার পরে এই যে ছোট ভাইরে দিয়ে মাছ কাটাচ্ছি, কারণ আমি অনেক অসুস্থ তাই ছোট ভাইরে দিয়ে মাছ কাটাচ্ছি। আর ছোট ভাই বোন থাকলে কিন্তু অনেক উপকারে আসে, তাই ছোট ভাই এখানে আমাকে সব কাজ গুছিয়ে দেওয়ার পরে তারপরে আমি রান্না করার জন্য চলে আসলাম চুলায়। একটা কড়াই বসাই দিয়ে এখানে আমি কিছু তেলাপিয়া মাছ সরিষার তেল দিয়ে ভেজে উঠিয়ে নেওয়ার পরে কাঁচামরিচ পেস্টটা হালকা করে ভেজে নিয়ে তারপরে একটু রসুন বাটা দিয়ে তারপরে এখন দিয়ে দিব গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে কষাই নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা ভালো করে কষাই নেওয়ার পরে এখানে পরিমাণ মতন পানি দিয়ে তারপরে মাছগুলা দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই তো তরকারি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আবার আর কিছু কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিলাম, কিছু মশলা টশলা দিয়ে তারপরে এখানে পাঙাশ মাছের মাথা দিয়ে আমি আজকেরই ছয় সাত রকমের শাক একসাথে মিশানো সেই শাকগুলা আজকে রান্না করব। আর এই শাকগুলা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আসলে যে সময় আমি ভিডিওটা এডিটিং করি তখন তো অলরেডি আমি খেয়ে নিয়েছি। আর এখানে এই তো ভাতের চাউল ধুয়েই বসাই দিয়েছি। আসলে যেদিনকিরই বাজার করা হয় সেদিনকিরই কিন্তু সময়টা কিভাবে চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। তাই এই তো তাড়াতাড়ি রান্না শেষ করলাম। আর এখানে তো রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গিয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে একটা শেয়ার করবেন, একটা লাইক দিবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।